প্রিয় দর্শক, শ্রেণীমতো সালাম এবং শুভেচ্ছা নেবেন। আমি আশা করি সকলে ভালো আছেন, কিন্তু প্রকৃতপক্ষে বাংলাদেশের কোনো মানুষই যে যার অবস্থান থেকে ভালো নেই। কারণ বর্তমান পরিস্থিতিটা এমনই যে যারা দেশের ক্ষমতা দখল করে একটা মব ভায়োলেন্স শুরু করেছেন, তারাও ভালো নেই, তারাও খুব খুব ব্যস্ত, নতুন নতুন পরিকল্পনা, কিভাবে স্বাধীনতা সপক্ষের লোকজনদেরকে হয়রানি করতে হবে, হত্যা করতে হবে, ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে হবে। তারা ভালো নেই, খুব বিজি। এবং যখন মানুষ বিজি থাকে তখন তাদের মন মানসিকতা অন্যভাবে ক্রিয়াশীল থাকে, একটা অস্বাভাবিক অবস্থায়। বলা বাহুল্য, যারা স্বাধীনতা সপক্ষের লোক, বিশেষ করে যারা আওয়ামী লীগের পক্ষের এবং স্বাধীনতা সপক্ষের লোকজন, তারা তো কেমন অবস্থায় আছেন বুঝতে পারছি। আমি যে বিষয়ে কথা বলবো সেটা একটু ভিন্ন রকম। প্রিয় দর্শক, আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে সোশ্যাল মিডিয়ায় যেসব কথিত বুদ্ধিজীবী আওয়ামী লীগের শাসন আমল থেকে শুরু করে এখন পর্যন্ত যারা সক্রিয় ছিলেন বা ছিলেন আছেন, এদের মধ্যে একটা পরিবর্তন আসছে। আমি সোশ্যাল মিডিয়ার খুব কি বলবো যে অ্যাক্টিভ দর্শক হিসাবে আমি দেশের এই মুহূর্তে যারা খুব টপ সোশ্যাল মিডিয়ায় বুদ্ধিজীবী বা যারা উপস্থাপক বা সাংবাদিক, তাদের দলমত নির্বিশেষে আমি দেখি। এর মধ্যে খুব বিখ্যাত উপস্থাপক তৃতীয় মাত্রা জিল্লুর রহমান, তারপরে বাংলা ভিশনের বড় একজন সাংবাদিক মোস্তফা ফিরোজ, তারপরে মঞ্জুরুল আলম পান্না, ইভেন বিএনপির খুবই একজন কাছের মানুষ, সাংবাদিকের নাম ডাক্তার জাহিদুর রহমান, সব ইয়ে দেখি আর কি। তো মূলত আমি কথা বলবো, বিশেষ করে আমি তিনজন সাংবাদিকের মধ্যে একটা ইউটার্ন লক্ষ্য করছি, জিল্লুর রহমান, মোস্তফা ফিরোজ এবং মঞ্জুরুল আলম পান্না। এর মধ্যে মঞ্জুরুল আলম পান্না এবং কে বলে জিল্লুর রহমান তো বলেই দিয়েছেন যে তারা একটা হুমকির মধ্যে আছে। কিন্তু মোস্তফা ফিরোজ আমার জানা মতে বিএনপির বড় সমর্থক ছিলেন এবং আমরা অনেকদিন থেকে লক্ষ্য করি সরকারের, শেখ হাসিনা সরকারের খুবই বড় সমালোচক ছিলেন। তার ভাষ্য, তার ভিডিও, তার কন্টেন্টগুলো লক্ষ্য করি, সেখানে সত্য মিথ্যা সব মিলাই আর কি। একটা মানুষ যখন একটা পক্ষে কাজ করে তখন তার পক্ষের পক্ষে এবং তার বিপক্ষের বিপক্ষে কথা বলতে যা যা দরকার হয় সেগুলো উপস্থাপন করতেন। কিন্তু হঠাৎ করে তিনি তার রিসেন্টলি কথাবার্তায় একটা চেঞ্জ চলে এসছে, একবারে বলা যায় যে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে যাওয়া। তো কি ব্যাপার আসলে? কি এই সাংবাদিকরা নিজের বিবেক বোধ বা নিতান্ত হুমকি ধামকির মুখে তাদের এই মানে ইউটার্ন, নাকি তারা আসলে কে বলে এই কিছু একটা আঁচ করতে পারছেন? কথিত লাল বিপ্লবের পর যে সরকার গঠিত হলো 6 মাস পরে ডক্টর ইউনূস যে আসলে কে বলে এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে না, বা আসলে তিনি একটা মানে কি বলবো যে তিনি তো এসেই নিজের 6,000 6,500 কোটি টাকা ঋণ মওকুফ করলেন, তার কেসগুলো সব উইথড্র করলেন, করে উনি কেমন লোক এটা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া আছে বাংলাদেশে। তো আসলে কি ঘটবে আগামী সময়টাতে, এগুলোকে আঁচ করে কি আমাদের দেশের এই বুদ্ধিজীবী সাংবাদিক, বিশেষ করে জিল্লুর রহমান তো উনার একটা বড় কানেক্টিভিটি আছে, উনি একাধারে একজন বড়, বিশেষ করে তৃতীয় মাত্রা অনুষ্ঠানটা একটা ল্যান্ডমার্ক বাংলাদেশের টেলিভিশন জগতের একটা টক শো বা রাজনৈতিক বিশ্লেষণের জন্য একটা বড় এবং পথ প্রদর্শক অনুষ্ঠান বলা যেতে পারে, যেটাকে কেন্দ্র করে অনেক পরবর্তী সব সোশ্যাল মিডিয়াগুলো সেটাকে ফলো করে। সেই জায়গায় জিল্লুর রহমান একজন এবং তার আন্তর্জাতিক একটা কানেক্টিভিটি আছে। বাংলাদেশে যতগুলো মিশন আছে সারা পৃথিবীব্যাপী বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা থাকেন, তার সাথে একটা কানেক্টিভিটি তার আছে, এটা আমরা বুঝতে পারি। তো উনি হঠাৎ করে এত হতাশ হলেন কেন? যে লাল বিপ্লবের কথা বলে উনি দেশকে অস্থিতিশীল করার জন্য শেখ হাসিনার বিপক্ষে এই এত কথা বলে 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 দেশের মানুষকে উত্তেজিত করে 5ই আগস্ট ঘটালেন, এই 6 মাসের মধ্যেই তারা কি বুঝলেন? আসলে কি তাদেরকে ব্যক্তিগত ভাবে সমন্বয়করা যে হুমকি ধামকি দিচ্ছেন সত্য কথা উপস্থাপন করার জন্য, এই জন্য কি ইউটার্ন, নাকি তাদের প্রতি বীতশ্রদ্ধ হয়ে, নাকি বাস্তব পরিস্থিতি দেশে যা ঘটবে ভবিষ্যতে এটা দেখে তারা মানে তাদের একটা কি বলবো যে <laughs> কিছু একটা ঘটলেই যাতে বলতে পারে যে ভাই আমরা তো বাস্তব অবস্থা বুঝে আমরা তো ইউটার্ন নিয়েছি। এটা একটা প্রশ্নই বটে। যারা আপনারা নিয়মিত সোশ্যাল মিডিয়া দেখেন তারা লক্ষ্য করবেন। প্রিয় দর্শক, দেশে যে গোষ্ঠীটা এখন ক্ষমতা দখল করে বসে আছে, তারা যে একটা উদ্দেশ্যকে চরিতার্থ করার জন্য কোমলমতি ছাত্রছাত্রীদের দিয়ে কথিত কোটা আন্দোলনকে নিয়ে গেল বৈষম্য বিরোধী, তারপরে শেখ হাসিনা বিরোধী এক দফায় যে দেশটাকে যে কবজা করে বসে আছেন, এখন তো আর মনে হয় আপনাদের আর বুঝতে কারোর বাকি নাই যে দেশটা এই দখলের পিছনে কি উদ্দেশ্য ছিল। আপনাদের অনেকের মতো আমিও অনুমান করি যে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে এখান থেকে সহজে দেশের মানুষের মুক্তি নেই। এটার দেশকে স্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়ায় ফিরিয়ে নিতে অনেক রক্তপাত ঘটতে পারে এবং ঘটবে, এটা আমরা দেখতে পাচ্ছি। কারণ প্রফেসর ইউনূস আছেন তার নিজের তালে, উনি ম্যাও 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 করে, উনি মানে ভেক ধরে বসে আছেন। বাট যে এই পান্ডা কয়েকজন ক্ষমতা নিয়ে আছে, এই পান্ডারা কিন্তু আসলে কমপ্লিটলি নিয়ন্ত্রিত হচ্ছে পাকিস্তানের আইএসআই সেনাবাহিনীর দ্বারা। সুতরাং বিশেষ করে বিএনপির যে ভাইরা, অন্তত যারা বুদ্ধিমান মানুষ তারা তো বুঝেই গেছেন যে তারেক ভাই রাষ্ট্রনায়ক এখনও কেন 6 মাস ধরে বাংলাদেশে ফিরতে পারছেন না। তো এটা যে খুব সহজ সমাপ্তি হবে না, এটা আমার অনুমান। এমনও হতে পারে যে বাংলাদেশকে তার সঠিক গতিধারায় নিয়ে আসতে গেলে একটা রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে আসতে হবে। কারণ এটা কিন্তু এক পক্ষের অলরেডি ঘোষণা অনেক আগে থেকেই আছে। গত 2-3 মাস আগেই কথিত মাস্টারমাইন্ড মাহফুজ আলম বলেই দিয়েছে যে এই একটা রক্তাক্ত বিপ্লব ঘটবে। তো স্বাভাবিকভাবে যখন আপনি মানে রক্তাক্ত বিপ্লবের বিরুদ্ধে যখন আপনি অবস্থান নেবেন, তখন আপনাকেও সশস্ত্র হতে হবে। এবং মানে আপনি তো বন্দুকের আগে খালি হাতে যাবেন না, আপনি তো তখন সশস্ত্র হয়ে যাবেন। তার মানে আগামী বাংলাদেশ আল্লাহ না করুক একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে পড়তে যাবে, পড়তে যাচ্ছে। আমার মনে হয় আমাদের বিজ্ঞ সাংবাদিকরা এটা অনেকটা অনুমান করতে পেরেছেন এবং তারা তাদের হতে পারে যে তাদের বোধ বুদ্ধির অনুশোচনা থেকে তারা আবার মানে বুঝতে পারছেন যে তারা অতীতে করেছেন কি এবং সেটাকে রিকাভারি করার জন্য তারা হয়তো ভোল পাল্টিয়েছেন হয়তোবা। পদ্মা, মেঘনা, যমুনা অববাহিকার এই 20 কোটি মানুষের কল্যাণের জন্য যা কিছু ভালো, মহান আল্লাহ বা স্রষ্টা সেই দিকে আমাদেরকে নিয়ে যাক। আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার।